সিংহর সাথে বিড়ালের লড়াইয়ে আজ মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান। বাংলাদেশকে আগে অনেকেই বাঘ বলতো, বাংলাদেশ ক্রিকেট টিমকে টাইগার নামে আখ্যায়িত করা হয়েছিল। বাংলাদেশ ক্রিকেটকে বলা হতো রয়্যাল বেঙ্গল টাইগার। তবে বাংলাদেশ ক্রিকেটকে এখন আর টাইগার বলা হয় না, কেননা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লোগো থেকেই পালিয়েছে টাইগার। এখন সান্ডার দেশ আর বাঘের জায়গায় এসেছে সান্ডা। কেননা সান্ডাদের কাছে দুই একে সিরিজ হেরেছে বাংলাদেশ ক্রিকেট টিম। তারপর থেকে এখন আর বাঘ থাকছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। বাঘও এখন ক্ষমা চেয়ে নিয়েছে বাংলাদেশ কাছ থেকে, কেননা বাঘ বলছেন বাংলাদেশ শুধু শুধু আমার নামটাকে নষ্ট করছে এবং আমার পরিচয় এবং আমার যোগ্যতাকেও নষ্ট করছে Bangladesh cricket board. Bangladesh cricket board এরা বিড়ালেরও যোগ্য নয়, এরা শুধুমাত্র সান্ডার যোগ্য। এদের ধরবে আর খাবে ছোট্ট ছোট্ট দেশ। আরব আমিরাতের মতন একটা ছোট্ট দল বাংলাদেশকে যখন হারায় তখন আর বাঘের কোনো সম্মান থাকে না। তাই তো বাঘের জায়গায় এখন দখল করেছে সান্ডা। বাঘের মতন আর গর্জন দিতে পারে না বাংলাদেশ ক্রিকেট টিম, যার কারণে আরব আমিরাতের কাছে সিরিজ হারের পরে সেই সিরিজের বদলা নিতে চেয়েছিল অবশ্য পাকিস্তানের বিপক্ষে। তবে পাকিস্তানের কাছে ঘুরে দাঁড়ানোর আগে হাঁটু ভেঙে দিয়েছে পাকিস্তান ক্রিকেট টিম। এখন যেন একেবারে ল্যাংড়া Bangladesh cricket team. Bangladesh cricket টিমকে অনেকে টাইগার একাদশ কিংবা টাইগার টিম বললেও এখন আর টাইগার বলা হয় না, এখন বলা হয় সান্ডা। সান্ডার ছেলেরা অবশ্য আরব আমিরাতের কাছে হারের ব্যর্থতা ঘোচাতে পাকিস্তান গিয়েছিল সিরিজ জয় করার জন্য। লিটন কুমার দাস বাংলাদেশের এই সান্ডার ছেলে প্রেস কনফারেন্সে এসে তিনি বলেছিলেন বাংলাদেশ ক্রিকেট টিম বিশ্বের যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে। এই কথা বলার পরের ম্যাচেই অবশ্য Bangladesh cricket team Pakistan cricket টিমের কাছে লজ্জাজনকভাবে হারে। তিরিশে মে শুক্রবার আজকে আবার পাকিস্তানের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে Bangladesh cricket team. Bangladesh cricket team তারা কি পারবে আজকের এই ম্যাচটা জয়লাভ করতে পাকিস্তান ক্রিকেট টিমের বিপক্ষে? রয়্যাল বেঙ্গল টাইগার হিসেবে কি গর্জন দিবে নাকি সান্ডার মতন ম্যাও ম্যাও করে আজকে আবার ম্যাচটি হারবে বাংলাদেশ ক্রিকেট টিম?